আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি রাতারগুল বিছানাকান্দি যাওয়ার রাস্তা।
আপনার আমি প্রতিনিধি।
আসলে যাওয়ার রাস্তাগুলো খুবই সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর গাছগাছালি, তারপর ফসলের মাঠ, মাঝে মাঝে একটু নদী, তো সব মিলিয়ে রাস্তাঘাট খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল।
কিন্তু আপনি আমার কথা শোনেন না। ওটা জীবন আপনি জীবন
আর যেহেতু বিকেলবেলা ছিল, খুবই বাতাস ছিল, পরিবেশটা সত্যিই খুব ভালো লেগেছে। তো মোটামুটি আমরা এখানে চলে এসেছি। তারপর হচ্ছে ছোট একটা ডিঙি নৌকা নিলাম। ডিঙি নৌকা দিয়ে আমরা এবার ওই পুরোটা
তুমি শুধু করছি মা, মনে করবো
নদী ঘুরে বেড়াবো।
নিজের
আসলেও খুব ভালো লাগছিল এই পাতলা পাতলা ছোট ছোট ডিঙিতে, আসলেও তেমন কখনোই ওঠা হয় নাই। তো এই হিসেবে একেতে ডিঙি নৌকাগুলোতে চড়ে নিলাম। আর পরিবেশের কথা কি বলবো, দেখেই তো বুঝতে পারছেন এত সুন্দর, যতটা গভীরে যাচ্ছিল ততটা সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পাচ্ছিল। এত সুন্দর সুন্দর বড় বড় গাছ, এত অপরিচিত কিছু গাছ, আর পরিবেশটা এতটাই ঠান্ডা ছিল যে গাছে ঘেরা পরিবেশ যেমন হয় আর কি। আসলে গাছগাছালি ঘেরা পরিবেশে এত শীতল থাকে যে বলার বাইরে। আর এই জায়গাতে ঘুরতে সত্যি ভীষণ ভালো লাগছিল। আমরা প্রায় 1-1.5 ঘন্টা ভরে জাস্ট ভিতরের দিকে গিয়েছি, ভিতরের সৌন্দর্যটা এত বেশি। আর বোট থেকে নেমে যে দৃশ্য সেগুলো আসলে আরও অনেক বেশি সুন্দর হয়, কিন্তু আমরা যেহেতু একটু লেট করে ফেলেছিলাম তো অত একটা গভীরে যাওয়ার মতো আমাদের প্রসেসিং হয়নি। মোটামুটি সূর্য ডোবা ডোবা অবস্থা, আকাশে চাঁদ উঠে গিয়েছে, তখন মোটামুটি অন্ধকার হয়ে আসছিল। আর তখন আসলেই আমার কাছে খুব ভালো লাগলেও আমার পরিবারের, বিশেষ করে আমার হাজব্যান্ড খুবই ভয় পাচ্ছিল, যেহেতু আমাদের সাথে দুইটা বেবি ছিল। তো ভয়ানক টাইপের একটা দৃশ্য, তো হরর কথা বলতে বলতেই সময়গুলো কেটে গেল খুবই আনন্দের সাথে। আর সত্যি বলতে গেলে তখনকার যে পরিবেশটা ছিল সত্যি একটু হরর টাইপের। তো বাংলাদেশের যে হরর মুভি বা নাটক করার জন্য যদি এরকম নদী জাতীয় কোনো জায়গা খুঁজে তাহলে কিন্তু এখানে যেই করতে পারে। দেখুন মোটামুটি কিন্তু দারুণ একটা ভয়ানক টাইপের অবস্থা। তো এই জায়গায় যদি দু একটা এডিট করে একটু হরর ভূত টুত বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দারুণ একটা অবস্থা, যেহেতু এত মোটা মোটা বড় বড় গাছ, এর মধ্যে নদী, আর বিশেষ করে অন্ধকারের মধ্যে আপনি ফ্ল্যাশ দিতে পারবেন না, ফ্ল্যাশ দিলে নাকি হুটহাট আপনার সাপ বা মানে এই জাতীয় মানে পানিতে বসবাস করে এরকম পোকামাকড় উঠে আসে বা গাছ থেকে নেমে আসে। তো ওরা আলোটা মানে আমাদের জ্বালাতে নাই বলেছিল যে কোনোভাবেই মোবাইলের ফ্ল্যাশ যেন না জ্বালাই, তাই আমরা ফ্ল্যাশ বন্ধ করেই তুললাম। তো দারুণ একটা হরর এক্সপিরিয়েন্স হলো আর কি। তো দেখুন আমরা ডিঙি নৌকা থেকে নামতে নামতে পুরোই রাত হয়ে গিয়েছে। তো আমাদের এই হরর এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, তবে আমরা খুব এনজয় করেছি।